স্টার্টিং করছি আমরা হচ্ছে এই ড্রিল মেশিনটা দিয়ে, মানে ড্রিল করে ফেলি। ওয়াটার বটল, যেটা ফেলে ও জল খেয়ে নেবে। আর এখান থেকে এয়ার সার্কুলেশন দেখতে পাচ্ছেন, একটা basic colour agouti female. Hi guys, welcome my channel Captain Loho Animal World. তো এখন আমরা দেখতে পাচ্ছি হাতে একটা কন্টেনার। তো এটা একটা এয়ার টাইট কন্টেনার। এই কন্টেনারটার আমাদের হাইট আছে হচ্ছে অ্যাপ্রক্স সিক্স ইঞ্চ, আমাদের লেন্থ আছে হচ্ছে থার্টিন ইঞ্চের মতো, আর ওয়াইড হচ্ছে মোটামুটি সিক্স টু সেভেন ইঞ্চের মতো। তো এই যে কন্টেনারটা আছে এগুলো হচ্ছে আমরা ব্রিডিং পারপাসে নিয়ে এসেছি হ্যামস্টারের। তো ডোয়ার্ফ হ্যামস্টার কি আমরা এখানের মধ্যে প্রত্যেকটার মধ্যে একটা করে সিঙ্গেল ফিমেলকে রাখা হবে। তো যেগুলোর মধ্যে আমরা মেলটাকে কিছুদিনের জন্য রাখবো ফর প্রেগনেন্ট করার জন্য আর কি। তো দেন আমরা মেলটাকে আলাদা করে দেবো এবং ফিমেলটা ওখানে বেবি দিবে, বেবি দেওয়ার পর ওখানে আর কি বড় করবে আস্তে আস্তে। তো এটা হচ্ছে আমরা প্রথমে করাতাম হচ্ছে অ্যাকোয়ারিয়ামের, অ্যাকোয়ারিয়ামের মধ্যে জায়গা হতো অনেক বেশি জায়গা নিত আর পার্টিশন দিত অনেক বেশি কস্টলি। সো আমরা এই প্ল্যানটা এর জন্য বের করেছি। এই কন্টেনারটা শুধু ব্রিডিং পারপাসে নয়, যারা যারা আর কি মোটামুটি ঘরের মধ্যে ফর হবি মানে পেটিং করতে চাইছেন, কম জায়গার মধ্যে ডোয়ার্ফ হ্যামস্টারটাকে রাখতে পারে। এখানে খুব ইজিলি ওরা ঘোরাফেরা করতে পারে এবং ভালো থাকে। তো চলুন বিশাল কথা বাড়িয়ে আমরা কি করে এটার মধ্যে ভেন্টিলেশন প্রসেসটাকে কমপ্লিট করছি সেটাকে দেখাই এবং আপনাকে পুরো ভিডিওটার মধ্যে দেখিয়ে দিচ্ছি যে কি করে এখানে থাকলে কেমন লাগছে দেখতে। তো স্টার্টিং করছি আমরা হচ্ছে এই ড্রিল মেশিনটা দিয়ে, মানে ড্রিল করে ফেলি। তো গাইস আমরা উপরে মানে ওদের ঢাকনার মধ্যে মোটামুটি এখানে অ্যাপ্রক্স টোয়েন্টি অ্যাবাভ হোলস করেছি, যার ফলে এগুলোর মধ্যে খুব ইজিলি এয়ার সার্কুলেশন হবে, যেটার ফলে ভেতরে কোনো রকম প্রকারের মানে সিও টুর পরিমাণ বাড়বে না। আর এখানে সাইড দিয়েও আমরা মোটামুটি এতগুলো হোলস করেছি, আর এখানে নিচে হোল করেছি ফর ওয়াটার বোতল। তো এটার মধ্যে এরপরে আমরা হ্যামস্টার রাখবো, রাখার পরে কেমন লাগছে চলুন দেখানো যাক। তো গাইস এটার ভেতরে আমরা দিয়ে দিচ্ছি কিছু উডেন সাবস্ট্রেট, যে ফলে ওরা যে পুপ করবে এবং টয়লেট করবে সেগুলো এখানে সোক হয়ে যাবে। আর এখানে একটা দিয়েছি ছোট্ট করে একটা এইট মানে এইটটি এম এল এর ওয়াটার বটল, যেটা ফেলে ও জল খেয়ে নেবে। আর এখান থেকে এয়ার সার্কুলেশন দেখতে পাচ্ছেন। আর এটা একটা একটা বেসিক কালার অ্যাগোটি ফিমেল। তো আমরা এখানে অল্প করে বেডিং দিয়েছি, যাতে বেশি বেডিং দিলেও কিন্তু আবার এখন যেহেতু গরমকাল তো ওদের গরমে সমস্যা হয়, তো আমরা এখানে গরমকালের জন্য আর কি কম করে বেডিং দিয়েছি। তো এই ফিমেলটা খুবই অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন এখানে কত হেলদি আছে।
তো এটা যারা যারা ছোট মানে ভাবেন পেটস রাখার জন্য অনেক বেশি জায়গা লাগে, তাদের জন্য বলতে চাই কোনো রকম হেডেক নেই। আপনার উইকলি একবার করে বেডিং চেঞ্জ করে দেবেন, একটা ছোট ওয়াটার বটল এরকম দিয়ে রাখতে পারেন, আর সাথে একটা দুটো হ্যামস্টার থাকবে এবং দিনে রাত্রেবেলা করে যদি খাবার দেন, দিনে একবার করে খাবার দেন তো ঠিক আছে, কিন্তু বেটার হয় যদি আপনারা মিনিমাম দিনে দুবার করে খাবার দিতে পারেন, তো তাহলে খুব ইজিলি এখানে খুব ভালো করে সার্ভাইভ করে যাবে। আর এটা খুব কম জায়গার মধ্যে রাখতে পারবেন এবং এটাকে সাইড থেকেও দেখতে খুব একটা খারাপ লাগে না, খুব সুন্দরই লাগে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতে থাকুন captain loho animal world. এরকম নতুন নতুন ক্রিয়েশন এবং নতুন নতুন পেট দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন টিপে রাখবেন। এরপর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে এবং দেখতে থাকুন আমাদের চ্যানেল captain loho animal world blog.